চিত্রনায়িকা mahiya মাহিকে স্ত্রী দাবি করার অভিযোগে দায়ের করা মামলাটি বদলির আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মহানগর হাকিম সাজ্জাদুর রহমান মামলার চূড়ান্ত প্রতিবেদনটি দেখে পরবর্তী বিচারের জন্য মামলাটি Bangladesh সাইবার ক্রাইম ট্রাইব্যুনালে বদলির আদেশ দেন। আর সেখানে চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করা হবে কিনা সে বিষয়ে আদেশ দেবেন ট্রাইব্যুনাল। এর আগে গত একত্রিশে জানুয়ারি ঢাকা মহানগর হাকিম মাজহারুল ইসলামের আদালতে মামলার তদন্ত কর্মকর্তা সোহরাব মিয়া প্রতিবেদন দাখিল করেন। মাহির সঙ্গে shaon-এর বিয়ে হয়েছিল বলে police তদন্ত প্রতিবেদনে বলা হয়। অভিযোগটি তথ্যগত ভুল প্রমাণিত হওয়ায় shaon-কে মামলার দায় হতে অব্যাহতির আবেদন করেন তদন্ত কর্মকর্তা। তদন্ত কর্মকর্তার দেওয়া প্রতিবেদনে বলা হয়, দু হাজার পনেরো সালের পনেরোই মে কাজী মোহাম্মদ সালাউদ্দিন marriage রেজিস্ট্রারের মাধ্যমে shaon ও মাহির বিবাহ সম্পন্ন হয়। ভলিউম নম্বর একশো ছিয়াশি বাই পনেরো, পৃষ্ঠা পঁয়ষট্টিতে এ বিয়ের রেজিস্টার হয় এবং তদন্ত কর্মকর্তা এ বিয়ের রেজিস্টার জব্দ করে সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করেন। এসআই সোহরাব বলেন, shaon ও মাহির বিয়ে হয়েছে, এ সংক্রান্ত কাগজপত্র আমি নিজে জব্দ করেছি। তিনি জানান, তাদের বিয়ের মাসখানেকের মধ্যে চলচ্চিত্রে কাজ করা নিয়ে বিবাদীর সঙ্গে বিবাদে জড়ালে তারা আলাদাভাবে বসবাস করতে শুরু করে এবং খোলা তালাক কার্যকর করা হয় বলে পারিবারিক সূত্রে জানা গেছে। পরবর্তীতে mahi গত বছরের পঁচিশে মে আবার বিয়ে করেন বলে জানান তদন্ত কর্মকর্তা। দু হাজার ষোলো সালে আটাশে মে উত্তরা পশ্চিম থানায় নায়িকা mahiya mahi তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনে মামলা করেন। এরপর shaon-কে গ্রেপ্তার করেন ঢাকা মহানগর গোয়েন্দা police. চিত্রনায়িকা mahiya মাহির সঙ্গে ব্যবসায়ী parvej mahmud অপুর বিয়ের পরদিন থেকেই মাহির একাধিক বিয়ে সংক্রান্ত কিছু ছবি প্রকাশ হতে থাকে। সেখানে ছবি প্রকাশের পাশাপাশি দাবি করা হয়, এর আগেও একাধিকবার মাহির বিয়ে হয়েছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।